ডিজেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে সরব রাজ্যের তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় সরকারের 9 টাকা দাম কমিয়েছে, কিন্তু রাজ্য সরকারের এখনও পর্যন্ত পেট্রোল ডিজেলের ওপর কোনো রকম করের ছাড় দেয়নি। তা নিয়েই সরব রাজ্যের বিরোধী দলগুলো। এ প্রসঙ্গে আজ সোদপুর দমদম কেন্দ্রের সংসদ সৌগত রায় বলেন, এভাবে বিরোধিতা করে কোনো লাভ নেই, কারণ রাজ্যের আয় এমনিতেই কম আর পেট্রোপণ্য এখনও জিএসপির আওতায় আসেনি। ফলে কেন্দ্রীয় সরকারের সুযোগ অনেক বেশি এক্সাইজ কমানোর, আর ওরা আরেকটু কমাক, তারপরেই রাজ্য সিদ্ধান্ত নেবে বলে জানান দমদমের সংসদ সৌগত রায়। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এক গাদা লিখে পাঠিয়েছে আর অত।
6 জুন ট্যাগিং করে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দল জিও ট্যাগ করে পরিস্থিতি দেখে গেছে। তারপরেও একটি টাকা এই দেশ রাজ্যের জন্য পাঠায়। কেন্দ্রীয় প্রকল্প শিক্ষা অভিযানের টাকা, যে টাকা আমাদের সাংবিধানিক অধিকার, মিড ডে মিলের টাকা, যে টাকা আমাদের সাংবিধানিক অধিকার, 100 দিনের কাজের প্রকল্পের 6,500 কোটি টাকা শুধুমাত্র প্রতিহিংসা। 2021-এর বিধানসভা নির্বাচন, আমি এই প্রসঙ্গে একটা গল্প শোনাই, প্রচলিত গল্প। একটা উট, সেই উটকে নিয়ে গেল পাহাড়ের সামনে। উট ওই অত বড় বিশাল আকার পাহাড় থেকে নিজের ভুলটা যখন বুঝতে পারলো, জানি না
এই অঞ্চলের পানিহাটি বিধানসভার বিধায়ক, পানিহাটির 5 লক্ষ বাসীর মনোমন্দিরে যিনি বিরাজমান, আমরা যারা রাজনীতি করি, আমাদের উপাস্য, আমাদের আরাধ্য পানিহাটির উন্নয়ন ওদিকে সল্টলেক পর্যন্ত। আজকে এই বিক্ষোভ কর্মসূচি তারই অংশ হিসাবে আজ পানিহাটিতে দুটি পয়েন্টে আমাদের ছাত্র যুবর নয়নের মণি, যাকে ঘিরে সমগ্র পানিহাটি জুড়ে একটা বিপুল প্রত্যাশা তৈরি হয়েছে আগামী দিনের জন্য,
লড়াইয়ে যিনি আমাদের পথপ্রদর্শক কান্ডারি, যার সুযোগ্য নেতৃত্বে বিপুল জয় আমরা পানিহাটি থেকে পেয়েছি, আমাদের সকলের প্রিয় নেতা তীর্থঙ্কর ঘোষের নেতৃত্বে যিনি এইমাত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, পানিহাটি পৌরসভা থেকে কয়েক পা এগিয়ে বিটি রোডের পাশে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে। এই অবস্থান বিক্ষোভে যাওয়ার জন্য
উজ্জ্বলার ক্ষেত্রে 200 টাকা।
1 নম্বর ওয়ার্ড থেকে একেবারে 7 নম্বর, 8, 9, 10, 11 এই ওয়ার্ডগুলোতে জল, পানীয় জল ছিল না। একটা অসম্ভব পরিস্থিতি, একটা অস্বাভাবিক পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছিলাম। কিন্তু পৌর পরিষদ এবং আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি হস্তক্ষেপ করেছেন, পৌরমন্ত্রী জনাব ফিরহাদ হাকিম হস্তক্ষেপ করেছেন। তাই কেএমডিএ থেকে ডিরেক্টর জেনারেল একেবারে 2 নম্বর 1 নম্বর ওয়ার্ড থেকে 7 নম্বর এবং 8 নম্বর 9 নম্বর 10 11 নম্বর পর্যন্ত সমস্ত মানুষকে 14 নম্বর পর্যন্ত জলের অসুবিধা ছিল। আমাদের 8 দিন সময় লেগেছে, কিন্তু আমরা গত দুদিন ধরে আমরা পানীয় জলের স্বাভাবিক অবস্থা আমরা ফিরিয়ে আনতে পেরেছি। আমাকে মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করেছিলেন যে কেন এই অবস্থা, জানেন যে গদরেজ প্রকৃতিতে আমাদের ওয়াটার বক্স রয়েছে, আরেকটি ওয়াটার বক্স রয়েছে আড়িয়াদহ, যেটা কামারহাটির মধ্যে পড়ে। আমরা এই দু জায়গার থেকে জল নিয়ে এসে পানিহাটির প্রায় 4.5 লক্ষ থেকে 5 লক্ষ লোককে আমরা দিই।
টাকা ভর্তুকি, এটা কিছুই নয়। তার কারণ গ্যাসের দাম গত 6 মাসে বারবার বেড়েছে, পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, মানুষকে কোন রকম রিলিফ। নির্মল ঘোষ পানিহাটির নেতা, তিনি এসেছেন যে হোলসেল প্রাইস ইন্ডেক্স মানে পাইকারি মূল্যমান 16% বেড়ে গিয়েছে। তার মানে যেটার দাম 100 টাকা ছিল সেটা 116 টাকা হয়ে দাঁড়িয়েছে। এবং শুধু পেট্রোল ডিজেলই নয়, ভোজ্য তেল, সেটা সর্ষের তেল হোক, পাম অয়েল হোক, চিনেবাদামের তেল হোক, সব ভোজ্য তেলের দাম বেড়ে গিয়েছে। এইগুলোর সাথে সাথে বাজারে অন্য জিনিসের দাম বাড়ছে। যে কথা তন্দ্রা বলছিল যে মানুষের পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, এবং এইটা দাঁড়িয়েছে পুরোপুরি মোদিদের ব্যর্থতার জন্য। 2 বছর দেশে করোনা চলেছিল, মানুষ অনেক সহ্য করেছে, অনেক মানুষ মারা গিয়েছে। এটা আশা করা গিয়েছিল যে করোনার পরে সরকার এমন একটা নীতি গ্রহণ করবে যার ফলে অর্থনীতিটা আবার উঠে দাঁড়ায়, কিন্তু সেরকম কোনো নীতি গ্রহণ করেনি। ওদের একটাই নীতি, কি করে সাধারণ মানুষের উপর চাপ বাড়ানো যায়।
হ্যাঁ,
আজকে কি কর্মসূচি রেখে রয়েছে?
না না, মমতা ব্যানার্জি কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে সারা রাজ্যে আজকে 5ই জুন প্রতিবাদ করতে বলেছে। সব জায়গায় প্রতিবাদ হচ্ছে, এটা পানিহাটির প্রতিবাদ। সকালে একটা প্রোগ্রাম ছিল, বিকেলে আমরা এখানে প্রতিবাদ সভা করছি। কেন্দ্র যে এনআরইজি এর টাকা দিচ্ছে না, জিএসটি কম্পেনসেশন দিচ্ছে না, এইগুলোই আমরা তুলে ধরছি।
পেট্রোল
আজ ভাবতে অবাক লাগে, লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে আদানির টোটাল সম্পত্তির
পেট্রোলের উপরে যে ট্যাক্স নেয় রাজ্য সরকার, তা কমানোর কথা বলছে। সেটা
ওরা বললে তো আসা যায় না, রাজ্য সরকারের আয় তো এমনিতেই কম, আর পেট্রোল এখনো জিএসটির অধীনে আসেনি।
পরিমাণ প্রায় 22,000 কোটি টাকা, কিন্তু এখনো পর্যন্ত আদানি ভারতবর্ষের বিভিন্ন ব্যাংকের মধ্য থেকে যেই পরিমাণ ঋণ নিয়েছেন তার পরিমাণ শুনলে মাথা চমকে যাবে, প্রায় 2.2 ট্রিলিয়ন ডলার।
তার ফলে কেন্দ্রীয় সরকারের অনেক সুযোগ বেশি এক্সাইজ কমানো। ওরা আর একটু কমাক, তারপর রাজ্য দেখবে।
এত টাকা আজ
দুর্নীতি নিয়ে আপনি একটা কথা বলছিলেন আপনার বক্তৃতায়,
হ্যাঁ,
যদি কোনো মতে, যেমন মেহুল চোকসি
বিষয়টা যদি একটু বলেন।
বিহারে একটা সিবিআই একজন সাক্ষীকে বলেছিল যে সে মারা গেছে।
মতো যদি আজ এই আদানি ভারত ছেড়ে পালিয়ে যায়, তাহলে ভারতবর্ষের অর্থনৈতিক সিস্টেমটা ভেঙে যাবে।
একটা কেসটা ছিল একটা সাংবাদিকের হত্যার ব্যাপার। আজকে প্রমাণ হয়ে গেল যে সাক্ষী বেঁচে আছে।
আমার আপনার সঞ্চিত অর্থ ব্যাংক আর ফেরত দিতে পারবে না, তার বিরুদ্ধে আজ এই প্রতিবাদ।
সিবিআই এত অপদার্থ, অকর্মণ্য যে এই ধরনের ভুল করেছে।
আপনারা নিশ্চয়ই অবগত, ভারতবর্ষের বিগ
দাদা, মাধ্যমিক শিক্ষাবর্ষ
না, নম্বর কি ওঠে তার উপর নির্ভর করবে, কিন্তু এবার তো অনলাইন অ্যাডমিশন, যে বেশি নম্বর পাবে সে ভর্তি হবে।
বাজারের সমস্ত স্টোরগুলোকে মিনি স্টোরের নামে নাম রূপান্তরিত করে নিয়েছে আদানি,
না, 35% নাম্বার
হ্যাঁ,
মুকেশ আম্বানি।
নিয়ে যদি কেউ সায়েন্স পায় তাহলে সেটা কত?
তার কারণ যদি ব্যাংকগুলো দেউলিয়া আইন লাগু হয়,
তাতে এত আপত্তি করার কিছু নেই।
কেন
তাহলে ব্যাংকগুলো আর সেই
35% তো পাস মার্ক, সুতরাং যদি পায় পাবে, তবে সবটাই কম্পিটিশনে পেতে হয়।
স্টোরগুলোকে রিকভারি করতে পারবে না। তার কারণ হচ্ছে তার নাম রূপান্তরিত হয়ে গেছে।
না, তাহলে কি মেধাবীটা যেটা মেধা সেটা কি?
না না, তুমি ভর্তি হওয়ার কন্ডিশন কি তুমি ঠিক করে দেবে?
টোটাল বিগ বাজারের প্রায় 24,000 কোটি টাকা দেনার পরিমাণ। আর এই নরেন্দ্র মোদীর প্রিয় বন্ধু মুকেশ আম্বানি তারপরে এই ব্যাংকগুলোর সাথে
যে পাশ করেছে সেই ভর্তি হতে পারে যদি প্রতিযোগিতায় যেতে।
আপনি একজন শিক্ষাবিদ হিসেবে, শিক্ষক হিসেবে এটাকে কতটা সমর্থন করছেন?
সেটেলমেন্টে যাবে, কেননা সেই স্টোরগুলোকে সে রিকভারি করতে পারবে না।
কোনটা?
তখন তার সাথে
এই যে 35%
এটা স্বীকার না করার, না মানার কোনো কারণ নেই।
সেটেলমেন্ট করে 20 থেকে 40% লেস দামে সেই ব্যাংক, সেই স্টোরগুলোকে আম্বানি নিজের করায়ত্ত করবে।
নম্বর কি ওঠে সেই অনুযায়ী ঠিক হবে কে ভর্তি হবে না।
আজ বলতে চাই, ভারতবর্ষের সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো, আইওসিএল থেকে শুরু করে ইন্ডিয়ান এয়ারলাইন্স থেকে শুরু করে ভারতীয়।
আমরা বলছি মিনিমাম কাট অফ মার্কটা কমিয়ে দাও, এতে আকাশ ভেঙে পড়বে এরকম নয়। ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 GHANTA INDIA TV র পর্দায়। নমস্কার।